আলী ভাইয়ের ছোট খামারে চলে আসছি। আলী ভাই খুবই সাধারণ একজন মানুষ। আলী ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার থেকে শুনতেছি, মানে খুবই সাধারণ মানুষ আপনি। তো ব্রাহ্মা বা এই শৌখিন মুরগি থেকে আপনি আসলেন?
আসলে এটা হচ্ছে মূলত যে বিভিন্ন গ্রুপে যখন, বিশেষ করে দেশি মুরগি খামার বাংলাদেশ, এই গ্রুপগুলোতে যখন আমরা স্ক্রল করি, দেখতেছি যে এখানে অনেক ভাই ব্রাদাররা এগুলা লালন পালন করতেছে। তো এখান থেকে মূলত অনুপ্রেরণাটা।
আচ্ছা, ইয়াটা শুরু হলো কিভাবে, মানে যে শৌখিন যাদের করবেন সেটা কিভাবে, মানে আপনি অন্য মুরগি তো পালতে পারতেন, শৌখিনটাতে কেন?
আসলে শৌখিনটা এটা আসলে মূলত আমার এটা শখ থেকেই করা, এটা কোনো বা বিজনেস ভাবে করবো এরকম না।
আচ্ছা
প্রথমে আমি মূলত দুইটা থেকে শুরু করি শখ থেকেই, তো দুইটা ব্রাহ্মা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এখানে যতগুলো আছে এগুলা এ থেকেই শুরু, শখ থেকে মূলত।
আচ্ছা, সেল করার ক্ষেত্রে কিভাবে ইয়া করেন?
এগুলো আসলে আমার তো আইডি আছে এবং সেই আইডি দিয়ে বিশেষ করে বিভিন্ন গ্রুপ আছে, তার মধ্যে মনে করেন দেশি মুরগি খামার বাংলাদেশ এবং দেশি মুরগি খামার চট্টগ্রাম, ওই গ্রুপগুলোতে আমরা সেল পোস্ট দেই, ইনশাল্লাহ সেল হয়ে যায়।
হুম। এখানে কি কেউ কোনো ধরনের কমিশন টমিশন চায়?
না ভাই, কি বলেন, এটা তো কখনো এটা না ভাই, এখানে
না, এতগুলো আপনি পণ্য বিক্রি করতেছেন, কেউ কমিশন টমিশন চায় না?
না না, এখানে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এরকম কেউ কখনো কোনো কমিশন বা কোনো কিছু এই ধরনের কোনো কিছু নেই না বা চাই নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে গ্রুপে ভালোই ইয়া হচ্ছে না?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না, আরেকটা জিনিস, আপনার মানে কোনো চিকিৎসা প্রয়োজন হলে কি করেন?
হ্যাঁ, বিভিন্ন চিকিৎসা প্রয়োজন হলে যেটা প্রথমত মূলত করতে যে আমাদের চট্টগ্রামের বিশেষ করে যে ভাইদের নাম না বললে নয়, যে শরীফ ভাই বলেন, হাবিব ভাই বলেন, ফয়েজ ভাই বলেন, আলহামদুলিল্লাহ ওনারা যথেষ্ট সহযোগিতা করছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ ওনাদের থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন নিজেই আজকে এক বছরের মোটামুটি অভিজ্ঞ, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে নিজেই ট্রিটমেন্ট করতে পারি।
আর খামারের আইডিয়াটা তৈরি করার আইডিয়াটা কিভাবে আসলো? মানে এই যে এভাবে চালা দিয়ে ছোটখাটো করে, মানে অল্প খরচে করা যায়, আইডিয়াটা কিভাবে আসলো?
এটাও আসলে মূলত এই যে বিভিন্ন ভাই ব্রাদার যারা করছে তাদের কাছ থেকে দেখা দেখি।
মানে গিয়ে দেখছেন না এমনি তো আইডিয়া নেই?
হ্যাঁ, অবশ্যই গিয়েও দেখছি, অবশ্যই যে মনে করেন যে ফয়েজ ভাইয়ের এখানে, তারপর এই যে অনেক ভাই ব্রাদারের কাছে গিয়েও দেখছি ইনশাল্লাহ, এবং ওনাদের কাছ থেকে আবার ভিডিও কালেক্ট করার চেষ্টা করছি যে ভাই কে কেমনে কি করলে কি হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি একজন পেশায় একজন দিনমজুর, তো পাশাপাশি এগুলা করতেছি আর কি শখের বসে।
আচ্ছা আচ্ছা,
তো মূলত এখন শখের বস থেকে যদিও শুরু করা, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি বাণিজ্যিকভাবে করা যাচ্ছে।
এটার মানে ইয়াটা কি, ভবিষ্যৎটা কি দেখতেছেন?
আসলে এটার ভবিষ্যৎটা এখন যদি আসলে কেউ যদি এটা নিয়ে যদি বাণিজ্যিকভাবে যদি আসলে যারা করে, আসলে বাণিজ্যিকভাবে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, অনেক ধরনের যারা আছে, সেক্ষেত্রে এমনি যদি শখ আর শৌখিনের মধ্যে থাকে তাহলে মোটামুটি একটা ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তো ডাইরেক্টলি যদি এটা শখের গোলা যদি আসলে বাণিজ্যিকভাবে করা, আমার মনে হয় না, মানে অভিজ্ঞতা না থাকলে লাভবান হওয়া সম্ভব না।
ইয়া হবে না। আর মানে ভবিষ্যতে কি আরো বড় করার প্ল্যানিং আছে?
ইনশাল্লাহ আসলে আছে, তবে আসলে জায়গা এবং জায়গার সংকট এবং আর্থিকভাবে সংকট হওয়ার কারণে আসলে এটা এখন পেরে উঠতেছে না, তবে ইনশাল্লাহ চেষ্টা আছে।
ফ্যামিলি সাপোর্ট কিরকম পাচ্ছেন?
ফ্যামিলি সাপোর্ট আলহামদুলিল্লাহ, আমার ওয়াইফ বলেন বা আমার ফ্যামিলির আলহামদুলিল্লাহ এরা যথেষ্ট সাপোর্ট করে, তা না হলে এগুলো আমার দেখাশোনা কখনো সম্ভব হতো না।
শুরুতে তো অনেকে মানে পাগলামি করতেছে, এরকম এরকম ইয়া করে না?
হ্যাঁ, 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 অবশ্যই এরকম অনেকেই বলতেছে যে এগুলা কি মানুষ অনেক ফার্ম করে, অনেক লস দিছে, তুই এত টাকা দিয়ে দুইটা বাচ্চা আনছিস, কি করবি না করবি। আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু ওদের কথাগুলা পিছিয়ে রেখে যখন পথ চলা শুরু করছি, এই যে আমার এখানে যে জাতগুলো দেখছেন চারটা জাত, চারটা জাতের মধ্যে মোটামুটি আমি ভালোই ইয়া পাচ্ছি।
বেনিফিট আসতেছে।
হ্যাঁ, বেনিফিট আসতেছে।
আচ্ছা, তো মনে করেন ডিম টিম দিলে বাচ্চাগুলো ফুটান কিভাবে?
বাচ্চাগুলো আসলে আমি এখনো পর্যন্ত যতগুলো বাচ্চা ফুটাইছি সবগুলো দেশি মুরগি দিয়ে, কারণ আমার ইনকিউবেটর সম্পর্কে আমার মোটেও আইডিয়া নাই।
আচ্ছা, তো মনে করেন গ্রুপ থেকে কোনো ইনকিউবেটর নিয়ে কোনো পার্টিসিপেট হলে অংশগ্রহণ করবেন, যে ইনকিউবেটর দরকার। আমরা তো আসলে গ্রুপে দেখেন গিফট করি নানা রকম বাচ্চা বা ইনকিউবেটর গিফট করি, এরকম পার্টিসিপেট করলে মানে যদি কোনো প্রতিযোগিতা হয় অংশগ্রহণ করবেন?
ইনশাল্লাহ, এটা অবশ্যই ঠিক আছে, ইনশাল্লাহ করার চেষ্টা করবো। তবে আসলে আমার অভিজ্ঞতা না থাকার কারণে আমি মেশিন নিয়ে তেমন একটা
ট্রেনিং তো আমরা ফ্রি দেব, আমরা ট্রেনিংটাও ফ্রি দেব এবং যেটা প্রতিযোগিতামূলক কোনো ইয়া করতে চাচ্ছি সামনে করব, যে আমাদের 3 লাখ মেম্বার যখন হবে, আমাদের একটা প্ল্যানিং আছে, তো অংশগ্রহণ করার ইচ্ছা আছে তাহলে?
জি, জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার ভিতরে খামারে একটু দেখান তাহলে, একটু খুলে দেখান। এটা তো সিল্কি।
হ্যাঁ, এটা হচ্ছে সিল্কি।
সিল্কি, আর নিচেরটা?
হ্যাঁ, হ্যাঁ, তারপর এটা হচ্ছে ফ্রিজেল।
ফ্রিজেল।
দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, ফ্রিজেল।
আর এগুলা হচ্ছে আমার Colombian light Brahma.
Colombian light Brahma. আর উপরেরটা?
আর উপরে এগুলাও ফ্রিজেল।
আচ্ছা, আচ্ছা।
আর এখানে যেগুলো, এগুলা হচ্ছে হোয়াইট টপ পলিশ ক্যাপ আমার।
আচ্ছা, আমি টুকটাক চিনি, যাই হোক।
White top
polish cap. আচ্ছা।
আর এখানে এগুলা হচ্ছে এই যে ব্রাহ্মার বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য।
ঠিক আছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।